আপনি যেটা বললেন যে ও যেভাবে ব্যাটিং করেছে, আসলে আমার কাছে যে জিনিসটা মনে হয় যে ও আরও ফাস্ট খেলতে পারতো, বাট আমরা কিন্তু ব্যাক টু ব্যাক উইকেট পড়ে গিয়েছি। ও যেভাবে খেলবে খেলাটা, যে ও একটু ফাস্ট খেলবে, তখনই কিন্তু আমাদের একটা করে উইকেট হারিয়েছি। আপনি দেখেন লাস্ট ম্যাচে যখনই ও একটু মোমেন্টাম ব্যাটিংটা করবে বা ভালো একটু রানে খেলার চেষ্টা করবে, তখনই একটা করে উইকেট পড়েছে। সো একটা ব্যাটারের জন্য অনেক ডিফিকাল্ট এরকম সিচুয়েশনে ব্যাটিং করাটা। দেখেন আজকেও যখন ও ব্যাটিং করেছিল, আমার কাছে মনে হয় যে ওর জন্য যে আমরা হেরেছি এরকম কোনো কিছু না। আর আমরা যদি একটা সাইড থেকে যদি পার্টনারশিপ করতে পারতাম, তাহলে দেখা যাক ও স্ট্রাইক রেটটা আরও ভালো করতে পারতো। সো আমার কাছে মনে হয় একটা সাইড থেকে ওইরকম আমরা কেউ ওকে সাপোর্ট দিতে পারিনি। আর সেকেন্ড কোশ্চেন হলো যেটা আপনি বললেন, এই উইকেটে স্পিনারদের বল খেলাটা একটু ডিফিকাল্ট, বলটা একটু নিচে থাকে, একটু টার্ন করে। এবং আমি যেটা চেষ্টা করেছিলাম যে পাটোয়ারিকে দিয়ে 2-3টা ওভার যদি কাভার করতে পারি তাহলে ইজি হবে, কারণ ওরা কিন্তু ব্যাটসম্যানরা দেখেন বাউন্ডারিটা অনেক বড় ছিল, মারতে গেলে কিন্তু আউট হওয়ার চান্সটা থাকে। সো আমি ওই চান্সটাই নেওয়ার চেষ্টা করেছি।
মিরাজ, আমরা এখানে তিনটা ম্যাচ খেলব,
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
কনসার্নের জায়গা কিনা, আর আজকের ম্যাচে মিডল ওভারে কি আসলে আমরা হেরে গেলাম কিনা, বা অন্যান্য ম্যাচও কি একই ব্যর্থতা হলো কিনা? কারণ আজকে ওরা মিডল ওভারে প্রায় 172 রানের মতো করেছে 2 উইকেটে, আমরা 127 7 উইকেটে। তো এই জায়গাটায় আসলে আমরা হেরে গেলাম কিনা?
হ্যাঁ অবশ্যই, আপনি যেটা বললেন যে ফার্স্ট কোশ্চেনটা কী ছিল?
আমরা মানে 50 ওভার খেলতে পারছি না আমরা একটা ম্যাচও।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 50 ওভার খেলতে পারিনি, হ্যাঁ এটা একটা অবশ্যই আমাদের টিমের জন্য একটা কনসার্ন। এবং আমি মনে করি যে আমরা যদি প্রপার ব্যাটিং করতে পারতাম তাহলে আমাদের জন্য ভালো হতো। এটা নিয়ে আমরা কথা বলেছি। যেহেতু আমাদের মিডল যে ব্যাটসম্যানগুলো আছে তাদের রেসপন্সিবিলিটি অনেক বেশি, তারা এই জিনিসগুলো খেলতে পারেনি, আমি নিজেও অনেক বল খেলতে পারিনি, তাহলে আরও জিনিসটা বেটার হতো। সো আমার কাছে মনে হয় এটা নিয়ে কাজ করার অনেক জায়গা আছে, যেহেতু আমাদের সামনে অনেক খেলা আছে এবং একটা সিরিজে যেহেতু আমি এই সিরিজের দায়িত্ব পেয়েছি, সো আমার কোন জায়গায় ল্যাকিংস আছে এবং আমার টিমের কোন জায়গায় ইমপ্রুভ করতে হবে সেই জিনিসগুলো আমি চেষ্টা করব কাজে লাগানোর জন্য এবং কোচের সাথে কথা বলে।
করার ক্ষেত্রে ক্যাপ্টেন হিসেবে এটা মানে সব টিমমেটদের কাছে আপনার মেসেজ, এগুলো কিন্তু ছোট ছোট বিষয়, মানে তার সেজন্যই বললাম যে বিষয়টা ছোট, এইটার ব্যাপারে আপনি কতটা মনোযোগী অ্যাজ এ ক্যাপ্টেন?
না, আপনি যেটা বললেন যে মোস্তাফিজের বিষয়টা, দেখেন ও তো ইনজুরি থেকে মাত্র আসলো, আর একটা প্লেয়ার যখন ইনজুরি থেকে আসে একটু ডিফিকাল্ট তার জন্য। এবং আমার কাছে মনে হয় যে মোস্তাফিজ আমরা জানি ও ভালো ফিল্ডার এবং ওর ফিটনেস অনেক ভালো, বাট আমার কাছে মনে হয় যে যেহেতু অনেক দিন পর ইনজুরি থেকে এসেছে, অনেক সময় খেলতে গেলে একটু কনসার্ন থাকে, বাট আমার কাছে মনে হয় যে না ঠিক আছে, ওকে আর একটু সময় দিতে হবে, সময় দিলে ও ওর জায়গায় ব্যাক করতে পারবে।
Last three question.